সালাম আলাইকুম ভিউয়ার্স, কাজী কৃষি খামার থেকে আপনাদের স্বাগতম। তো এই যে খামারটি দেখতেছেন, এটা আমার নিজস্ব খামার। আমি প্রায় 3 বছর যাবৎ এই গরুগুলো আমি লালন পালন করতেছি। এখানে অনেক কিছু শিখার আছে, শিখছি, অনেক লস দিছি, আবার মাঝে মাঝে লাভ হয়েছে। লাভটা আসলে মাঝামাঝি হয়েছে, লসের পালাটাই বেশি। যাই হোক, এই এখানে আমার 12টা গরু আছে ফ্যাটানিংয়ে, যাটা আমি ফ্যাটানিং করতেছি। আজকে আমি আমার গরুগুলোকে এই যে অ্যামাইনোভেট ইনজেকশনটা এই সব গরুগুলোকে আমি আজকে দিব। আমি এটা মূলত আমি সপ্তাহে একবার ব্যবহার করি, উইকলি একবার একটা ইনজেকশন ব্যবহার করি এবং নেক্সট উইক এটা আমি ব্যবহার করবো যে ক্যাটাপস। আসলে এটা বৈজ্ঞানিক কোনো কি আছে কি এটা আমি জানি না, কিন্তু একটা ভেটেরিনারি চিকিৎসকের সাজেশন নিয়ে আমি ইউজ করতেছি। বলছে যে সপ্তাহে যদি আপনি এক সপ্তাহে অ্যামাইনোভেট, এক সপ্তাহে ক্যাটাপস দেন, তো গরুগুলানের খাওয়া দাওয়া ঠিক থাকে আর কি। নাইলে এইসব গরু আসলে একদিন খায় তো 2 দিন খায় না, এরকম একটা ইয়া থাকে। আর যদি এটা আপনি সপ্তাহে একবার এটা, এক সপ্তাহে ক্যাটাপস, আবার 15 দিন পরে আবার দিবেন, আবার রেগুলার প্রতি সপ্তাহে দিবেন অবশ্যই, 15 দিন পরে আবার এক সপ্তাহে অ্যামাইনোভেট দিবেন। এটা দেওয়ার নিয়ম হলো গিয়া আপনি দিবেন হলো গিয়া এই মোটা তাজাকরণের জন্য দিবেন হলো গিয়া 2 মিলি 10 গ্রামে, 10 কেজিতে 2 মিলি। এটা মানে ডিসক্রিপশন লেখা আছে 2 মিলি 10 কেজিতে। তো আমার এখানে গরু আছে মোট প্রায় এভারেজ এক একটা আছে, এটা মনে করেন এই গরুটা আছে প্রায় 300 কেজি। তো এটা হিসাবে ও এটা 30 কেজি, কিন্তু আমি 30 মিলি দিব না, আমি এটা দিব হলো গিয়া 20 মিলি, 20 ml আর কি, 20 ml কিংবা 25 ml দিব। আর এই গরুগুলো আছে, এই গরুটা আছে আমার হলো গিয়া প্রায় 250 কেজি, এই গরুটা আমি 20 ml দিব। এই গরুটা আছে 200 কেজি, এই গরুটা আমি 15 ml দিব। তো আমি কিভাবে ইনজেকশন দিব, কিভাবে দেই, অবশ্যই সাথে থাকবেন, অবশ্যই দেখবেন। আমি ইনজেকশন লোড করতেছি, দেখা যাবে। দর্শক, এটা 20 মিলি সিরিজ, 20 মিলির উপরে, 20 মিলির উপরে নেওয়া যায়, 1-2 মিলি বেশি হবে। এই গরুটাকে আমি ইনজেকশন দিব এখন। এটা ইনজেকশন দেওয়ার আগে অবশ্যই সতর্ক থাকবেন যাতে গরু আঘাতপ্রাপ্ত না হয়, যাতে এভাবে ধরার নিয়ম হলো এই আঙ্গুলটা এভাবে ধরবেন, যেটা আমি দিই আর কি, এটা এক একজনের এক এক নিয়ম হতে পারে। এভাবে ধরবেন, এভাবে সিরিজ ধরবেন, তারপর লেঞ্জুর পুশ করবেন না, এক দুবার থাপ্পড় দিয়ে যাতে গরু ভয় না পায়, ভয় ভাঙার পরে গরুকে অবশ্যই ইনজেকশন দিবেন আরামসে, যাতে কোনো সমস্যা নেই, কোনো ইয়ে নেই, ব্যথা পায় না, কারণ সিরিজটা চিকন সিরিজটাও ব্যথা পায় না, আরামসে কোনো সমস্যা নেই। একটু একটু মালিশ করে দিবেন যাতে রক্ত কোনো না থাকে।
ফার্মে কাজ করার শুজ, অবশ্য এই চাপ্পল স্যান্ডেল দেখতেছেন, স্যান্ডেল পরে গরু কোনো সময় ইনজেকশন দিবেন না, কারণ গরু এটা আসলে গরু কোন সময় লাথি মারে, কোন সময় পা পানা মারে, এটা আসলে সেফটির জন্য অবশ্যই এরকম শুজ নিয়ে তারপর আপনি অবশ্যই ইনজেকশন দেবেন গরুকে। তো ইনজেকশন দেওয়ার সময় সেফটি ব্যবহার করবেন, সেফটি মাস্ট। গরুকে প্রথমে একটু দিয়ে থাপড় দিবেন যে গরু ভয় ভাঙবে, গরু ভয় পাই থাকলে ভয় ভাঙবে, তারপর আস্তে আরামসে ঢোকাই দিবেন। এই হয়ে গেছে, এই বাস, এবার গেলে আর কোনো সমস্যা নেই। করবেন অবশ্য প্রত্যেকটার জন্য এক একটা সুই বেটার। তারপর এটা আমার, আমি জানি যে কোনো রোগ জীবাণু নাই, তারপর আমি তিনবার ইউজ করি একটা সুই, তারপর আবার নতুন থাকলেও নতুন সুই নেই। আর যদি পারেন একটা সুই একটা গরু ইউজ করবেন। আমি আজকে আমার সবগুলো গরুকেই অ্যামাইনোভেট ইনজেকশন দিয়েছি। এটা আমি কোনো ভেটেরিনারি ডাক্তার না, আমার কীভাবে আমি দিলাম শুধু এটা আপনাদের দেখাইলাম, কিন্তু আমি অবশ্যই কোনো একটা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দিছি। কিন্তু আপনারা অবশ্যই আমার কথা অনুযায়ী দিবেন না, আপনাদের খুশি মতো এবং ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দিবেন। এটা হলো আমার কথা, যে এটা আমি যা দিছি এটা আমার পরামর্শ এবং আমি এটা ফলো করি আর কি। এক সপ্তাহ পরে পরে আমি চেঞ্জ করি এবং 15 দিন গ্যাপ দিই, আবার এক সপ্তাহ আমি আবার চেঞ্জ করি, এভাবে ইনজেকশন দিই। তো আপনার যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।